Hello and welcome everyone, আমি আপনাদের votas চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর এতক্ষণে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। এটা একটা bike review. আসলে bike review বললে ভুল হবে, এটা bike review না, এটা আপনাদের ভটাসের একটা বাইকার হয়ে ওঠার গল্প। তো আজকে আপনাদের সেই গল্পটাই শোনাবো, তো চলো। প্রত্যেকটা ছেলেরই বাইকের প্রতি একটা ফ্যাসিনেশন থাকে। আমার ক্ষেত্রে জিনিসটা কিছুটা ভিন্ন, কারণ আমার ফ্যাসিনেশন বাইক না, আমার ছোটোবেলা থেকেই ফ্যাসিনেশন ছিল গাড়ির প্রতি। আর তার পিছনে কারণও আছে। আপনাদের votas যখন votas ছিল না, ছিল পপকর্ন, সেই পিচ্ছি আমল থেকেই আমার গাড়ির প্রতি ফ্যাসিনেশন। কারণ ছোটোবেলা থেকে ভাইয়ার সাথে বিভিন্ন জায়গায় গাড়ি দিয়ে ঘুরতে যেতাম, আর তখন থেকে গাড়ির প্রতি ভালোবাসাটা জন্মাতে থাকে। ধীরে ধীরে বাইকের প্রতি আগ্রহটা বাড়ে, আর সেই সাথে মানে আইসিং অন the cake হয়ে যায় হচ্ছে আমার ভার্সিটিতে। ভার্সিটিতে ভর্তি হওয়ার পরে ভার্সিটির লোকেশন আমার বাসা থেকে মোটামুটি ভালো দূর, তো বাসে জার্নি করাটা একটু আমার জন্য হ্যাসেল। তো হালকা কান্নাকাটি করে বাসায় বাইকের জন্য রাজি করে ফেলি, আর তারপর নিয়ে ফেলি আমার লাইফের ফার্স্ট বাইক।
আর তারপরে এই FZS version 3টা কিনে ফেলি। আর এটা হয়ে যায় আমার লাইফের ফার্স্ট বাইক। তো বাইকটা কিনা হয় গত বছরের জুন মাসের 7 তারিখে, এক বছর হয়ে গেছে বাইকটা আমার কাছে আছে। আর বিগত এক বছরে আমি প্রায় 12,500 কিলো মতন বাইকটাকে চালিয়েছি। এই 12,500 কিলোর মধ্যে অনেক ধরনের ইনসিডেন্ট আছে, কোনটা ভালো কোনটা খারাপ। তো এই বিভিন্ন ছোটো বড় ঘটনা নিয়েই হচ্ছে আমার এই 12,500 কিলোর জার্নি। তো এই জার্নির এক্সপিরিয়েন্সটাই আপনাদের সাথে আমি শেয়ার করবো। তো প্রথমে শুরু করা যাক গতানুগতিক রিভিউ দিয়ে, ভালো খারাপ দিক দিয়ে। FZS এর মতন বাইকের আসলে ভালো খারাপ দিক খুঁজে বের করা টাফ। মানে খুঁজে বের করা বলতে এই বাইকগুলো হচ্ছে একটা অ্যাবভ এভারেজ ফিল দিবে আপনাকে, কারণ করোনা সেকেন্ডে বাইকগুলো বানানোই হয় হচ্ছে মানে ভালো আর খারাপ মিলিয়ে, মানে খুব বেশি ভালো হবে না কোনো কিছু আর খুব বেশি খারাপ হবে না, কিন্তু ওই দিক দিয়ে FZS version 3-তে ভালো দিকের কমতি দেয়। তো আমি যদি টপ 3 গুড সাইজ খুঁজতে যাই তাহলে আমার অবশ্যই বলতে হবে এটা কমফোর্ট, কারণ আমার মতন একটা মানুষ এই বাইকে কমফোর্টেবল, তো এই বাইকটার কমফোর্ট খুব ভালো। আর সেকেন্ডে বলতে গেলে হবে এটা ব্রেকিং, কারণ সিঙ্গেল চ্যানেল এবিএস এই সেগমেন্টে কারোরই ডাবল চ্যানেল এবিএস হয় না, বা সিঙ্গেল চ্যানেল এবিএস এ হওয়ার সত্ত্বেও এটা হচ্ছে এই সেগমেন্টের এমনকি বাংলাদেশের বাইকগুলোর মধ্যে ওয়ান অফ the best. এমনকি স্পোর্টস বাইকও যদি আমি তুলনা করি, এটার ব্রেকিং অসাধারণ। হ্যাঁ, এটা আমি যে স্পোর্টস বাইকের থেকে ভালো ব্রেকিং এটা বলবো না, এটা আমাদের দেশে অ্যাভেলেবল বাইকগুলোর মধ্যে এটা ওয়ান অফ the best ব্রেকিংয়ের bike. আর 3 নম্বর গুড সাইড যদি চিন্তা করি তাহলে অবশ্যই এটা মাইলেজকে রাখতে হবে। এটা ওয়ের সেগমেন্টে one of the best mileage দেওয়া বাইক। এটা আপনাদের সিটি আর হাইওয়েতে 40-45 কিলোমিটার পার লিটারের মাইলেজ দেয়। তো 40-45 কিলোমিটার পার লিটার মাইলেজের মধ্যে মানে নর্মালি 150 সিসি বাইকের থেকে এত মাইলেজ এক্সপেক্ট করা যায় না। এমনকি অনেকের মতে যদি খুব জেন্টালি চালানো হয় বাইকটা তাহলে 50 কিলোমিটারের উপরেও নাকি তারা সিট হাইওয়েতে পায়, যেটা আমার কাছে কিছুটা অবাস্তব মনে হয়, আমি সঠিক জানি না, বাট আমি 40-45 করে পাই, যেটা মানে মোর দেন এনাফ আমি বলবো। আর যেটা 150 সিসির ইঞ্জিনের ক্ষেত্রে খুব রেয়ার। অ্যাজ এ গুড সাইড তো শুনলেন, গুড সাইড ওই তিনটা ছাড়া আরও অনেক আছে, যে এই তিনটা আমার মনে হচ্ছে যে আমার জন্য সবচেয়ে ভালো আমি এগুলোই বলেছি। আর ব্যাড সাইড দিয়ে শুরু করা যাক এখন। তো ব্যাড সাইড শুরুতেই বলতে হবে পাওয়ার। তো এর পাওয়ার ফিগার খুব কম, তো পাওয়ার ফিগারটা যেটা ওটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর ডেলি লাইফ এক্সপিরিয়েন্স বলি, আপনার সিটিতে আপনার যে পাওয়ারটা খুব কম ফিল হবে এমন না, বাট মনে হবে যে আরেকটু ভালো হয়ে বেশি হলে ভালো হতো। বাট আপনি যখন এটা নিয়ে হাইওয়েতে উঠবেন, মাওয়া এক্সপ্রেস আমি বাদ দিলাম, নর্মাল আপনি ঢাকা চিটাগাং হাইওয়ে বা যে কোনো হাইওয়েতে আপনি যদি উঠেন, বাইকটা আপনার খুব ভুগাবে ভাই। এটা একদম সত্যি কথা। অনেকে হয়তো আমার একটু বলতে পারেন যে এত পাওয়ার কেন লাগে, মানে যত গতি তত ক্ষতি, বাট লাগে ভাই। কারণ আপনি যখন হাইওয়েতে একটা ওভারটেক করতে যাবেন আপনার বারবার মনে হয় বাইকটা পারবে তো। আর আমার মতন এত বড় একটা মানুষের আসলেই বাইকটা অনেক আন্ডার পাওয়ার হয়ে গেছে আমার জন্য। বাট তারপরেও যেই অন্যান্য জিনিসগুলো দিচ্ছে কমফোর্ট, ওই জন্য কিছুটা স্যাক্রিফাইস করা যায়, বাট পাওয়ারটা অবশ্যই বাইকের একটা মানে খুব বড় একটা ডিসঅ্যাডভান্টেজ হয়েই থাকবে। আর যদি আমি এটা 2 নম্বর ডিসঅ্যাডভান্টেজের কথা বলতে যাই, তাহলে হচ্ছে সবার আগে বলতে হবে এটা বিল্ড কোয়ালিটি। আমি মোটামুটি যত রিভিউ দেখলাম যে বেশিরভাগ মানুষই এটা বিল্ড কোয়ালিটি রাখছে হচ্ছে গুড সাইডের মধ্যে, বাট আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে এটা ব্যাড সাইডের মধ্যে বলবো বিল্ড কোয়ালিটি। কারণ আমি FZS version 2 এর পাওয়ার ছাড়া খুব বেশি নেগেটিভ সাইড আমি পাই নাই। যদি নেগেটিভ সাইড আমার খুঁজতে হয় তাহলে এটা বিল্ড কোয়ালিটি আমার বলতে হবে, কারণ ইয়ামাহার থেকে আমরা এর চেয়ে আরও বেটার এক্সপেক্ট করি। কারণ ইয়ামাহার একটা কোম্পানির বাইকের বিল্ড কোয়ালিটি আমরা আরেকটু বেটার এক্সপেক্ট করি। কারণ সবচেয়ে বড় যে ইস্যুটা হচ্ছে এই যে টাঙ্কির ফাঁকাটা, এটা ফাঁকা হয়ে যায়। আমার মাত্র 1 বছরের মধ্যে ফাঁকা হয়ে গেছে, যদিও আমার কপাল ভালো, আমারটা কম ফাঁকা হয়েছে, বাট অনেকেরটা আরও বাজে অবস্থা হয়ে যায়। এই জিনিসটা খুলে যায়। আমার এই পাশের এটা খুলে গেছিলো, এখনও নড়বড়ে আছে ঠিক, মানে এই সাইডের এটা। তো কপাল ভালো, আমার এখনও চেঞ্জ করা লাগে নাই, মানে চলতেছে ঠিকঠাক। বাট জিনিসটা একটু আরেকটু বেটার, কারণ ইয়ামাহার থেকে আমরা মনে করি যে কোনো মানে বিল্ড কোয়ালিটিতে বা কোনো বাইকে কস্ট কাটিং হবে না, কারণ ওভারঅল ইয়ামাহা তো এই সেগমেন্টে সবচেয়ে বেশি প্রাইসে বাইকগুলা সেল করতো।
তো বিল্ড কোয়ালিটি একটা খুব বড় ইস্যু। আর নেগেটিভ সাইড আমার এখন খুঁজে আরেকটা নেগেটিভ সাইড বের করছে, এটা খুব বড় ইস্যু বলবো না, আবার যদি আপনি কন্টিনিউয়াস হাইওয়েতে রাখেন তাহলে এটাও ইস্যু। এটা হচ্ছে বাইকের হেডলাইট। রাত্রে হেডলাইটের আলোর পরিমাণ অনেকটাই কম, কিছুটা কম বললে ভুল হবে, অনেকটাই কম। তো ওটারও সমাধান আছে যেতে, কিন্তু সমাধান নিয়ে যাওয়া লাগবে কেন, স্টকে কেন পাইলাম না, এটাই তো আমরা সবাই চাই। যেমন সমাধান হিসাবে হচ্ছে আমি দুইটা ছোট্ট ছোট্ট ফগলাইট লাগাই দিছি। তো অনেকে বলতে পারেন যে ফগে মামলা দেয়, কিন্তু আমার কপাল এখনও ভালো, আমি এক বছরে এখন আমার কোনো সার্জেন্ট এই ফগলাইটের জন্য কখনোই ধরে নাই, তো আশা করি সামনেও ধরবে না। তো গুড সাইড ব্যাড সাইড এই জায়গায় শেষ করা যায়। তো কমফোর্ট, ব্রেকিং আর মাইলেজ যেমন দিতেছে তেমনি কম্প্রোমাইজ হইতেছে এটার পাওয়ারে, কম্প্রোমাইজ হইতেছে এটার কোয়ালিটিতে, আর রাতের বেলা হেডলাইটের আলো।
গুড সাইড ব্যাড সাইড সবই তো হলো, এবার আসেন আমার 12,000 কিলোমিটারের কাহিনী শুনাই। এই বিষয়গুলো বাইক কেনার আগে জানা দরকার। বাইক কেনার আগে আমিও টুকটাক বাইক চালাতে পারতাম, বাট আমার মেইন বাইক চালানো শেখা হয় আমার এই বাইকটা দিয়েই, যার কারণে হয়তোবা আমিও কিছুটা ভুলভাল গিয়ার শিফটিং করেছি, আবার প্রোডাক্টেও কোনো সমস্যা থাকতে পারে।
বিকাল টাইম যে ওই টাইমে রাশ থাকে,
মেইন সমস্যাটা শুরু হয় প্রথম 500 কিলোমিটার চালানোর পরে বাইকের গিয়ার শিফটিংয়ে আমি প্রবলেম ফেস করা শুরু করি, যেটা আমি ফার্স্ট সার্ভিসিং করাই, সেকেন্ড সার্ভিসিং করাই, কোনো সমাধান হয় না।
পানি এই সাইডে নাইলে
কিন্তু আমার কপাল ভালো, থার্ড সার্ভিসিং থেকে আমার সমস্যার সমাধান হয়ে যায়।
ওই সাইডে গেলে ভিউ ভালো পাইতাম।
আর এই ছোট্ট সমস্যাটা ছাড়া বাইকটা আমাকে ভালো মুহূর্তে দিয়েছে, খুব একটা কোনো সমস্যা হয় নাই।
ওটা তো যামই।
আর যারা এই যে ফার্স্ট বাইক হিসেবে FZS version 3টা কিনতে যাচ্ছেন, তাদের জন্য আমার ছোটো ছোটো কিছু সাজেশন থাকবে। প্রথমত ভাই, আপনার বুঝতে হবে আপনি একটা জেন্টাল বাইক নিচ্ছেন, বাইকটা আপনার কমফোর্ট যতটা বেশি দিবে পাওয়ার ঠিক ততটাই কম দিবে। আর আমার ধারণা ছিল এই কিছুটা কম পাওয়ার হয়তো রাস্তায় খুব একটা ম্যাটার করবে না, বাট ভাই করে, অনেক ম্যাটার করে। আর আপনি যদি একজন ঠান্ডা মাথার শান্তিপ্রিয় মানুষ হন, তাহলে আশা করি আপনি বাইকটাকে সম্পূর্ণ এনজয় করতে পারবেন। আর সেকেন্ডলি আমি বলবো চেষ্টা করেন বাইকের ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করতে। আপনার অনেক ফ্রেন্ডরা হয়তো আপনাকে বোঝাবে যে 500 কিলো মানলেই হবে, বেশি না, বাট ট্রাই করবেন অ্যাটলিস্ট 2 থেকে 2500 কিলো মানার, তাহলে আপনার রাইডিং এক্সপিরিয়েন্সটা অনেক ভালো হয়ে যাবে। আর থার্ডে সবার জন্য আমার সাজেশন থাকবে যে হেলমেট পরে বাইক চালান। আর যারা নতুন বাইকার তাদের জন্য যে ভাই শুরু থেকে যদি আপনি হেলমেট পরার অভ্যাসটা করেন, তাহলে পরবর্তীতে আর আপনার হেলমেটটাকে এক্সট্রা একটা পেইন মনে হবে না, সেটা আপনার নিজের বডিরই একটা পার্ট মনে হবে, তখন আর হেলমেট ছাড়া বাইক চালাতে ইচ্ছা হবে না। তো সবসময় মনে রাখতে হবে যে নিজের সেফটি সবার আগে, তো সবাই হেলমেট পরবেন। আর এই তো, আর তো খুব একটা বলার কিছু নেই। তো এখানে ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, সায়োনারা।